ঈদ আনন্দ উদযাপনে রাজধানীতে ছিন্নমূল অসহায় মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে স্বেচ্ছাসেবী সংগঠন ট্রাই ফাউন্ডেশন। চাল, ডাল, সেমাই, চিনি, গুঁড়া দুধ, তেলসহ আরও কিছু নিত্যপণ্য পেয়ে খুশি তারা। ট্রাই ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন সুবিধা বঞ্চিত এইসব মানুষ। পরাগ আজমের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
কেউ যাতে ঈদের আনন্দ থেকে বঞ্চিত না হয় সে লক্ষ্যে দুই দশক ধরে অসহায় মানুষদের মাঝে খাদ্য সামগ্রী দিয়ে আসছে ট্রাই ফাউন্ডেশন। এবারও নড়াইল, দিনাজপুর, কুড়িগ্রাম, পঞ্চগড় ও নীলফামারীতে খাদ্য সামগ্রী বিতরণ করেছে এই স্বেচ্ছাসেবী সংগঠন। এরই ধারাবাহিকতায় রাজধানীর তেজগাঁও এলাকায় দুস্থদের মাঝে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করেছে ট্রাই ফাউন্ডেশন। রাতে এসব নিত্যপণ্য সরাসরি পৌঁছে দেওয়া হয় তাদের ঘরে। ঈদের আগে এসব প্যাকেট পেয়ে খুশির আভা তাদের চোখে মুখে।
অসহায় মানুষ আমরা, তাই ঈদের বাজার পায় পোলাপান নিয়ে খাই, আনন্দ করি, এটি আলহামদুলিল্লাহ। আবার শীত আইলে আমাদের কম্বলও দিয়ে যা, আল্লাহ আরো হায়াত দান করুক, আমরা যেন আবার পাইতে পারি, খাইতে পারি পোলাপান নিয়ে। স্যারের জন্য দোয়া করি।
অনেক আনন্দ, অনেক আনন্দ করে আমার জামাইটা অসুস্থ হয়, পাইছি যে অনেক ঈদের মধ্যে আমরা খেতে পারবো। গেছে বারো দিছে, এইবারও দিল, আল্লাহর কাছে দোয়া করি।
এই মহতি উদ্যোগ চলমান রাখার কথা জানিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন ট্রাই ফাউন্ডেশন।
ঈদের আগে যে সমস্ত মানুষরা নাকি হয়তো ঈদের দিন কিছু ভালো খাবার টাবার কিনে খেতে পারবে না, তাদেরকে একটু সহায়তা করার জন্য আমরা চাল, ডাল, তেল, আপনার সেমাই, চিনি এগুলো দিয়ে একটা বস্তার মতো করে সবাইকে বিতরণ করছি। তো এই সেইটা এবারে এটা করা হচ্ছে। আজকে ঢাকার পর্বটা আমরা এখানে করছি এবং আমার মনে করি যে এটা দেখে অনেকে উদ্বুদ্ধ হবেন এবং বিভিন্ন জন এই কাজগুলি করছেন বিভিন্ন আঙ্গিকে। আর একটু যত বেশি করতে পারবো সব মানুষের সুবিধার জন্য, তত বেশি মানুষরা একটু সুবিধার জায়গায় যাবে।
আমরা অলরেডি পাঁচটা জেলায় দিয়ে দিয়েছি, আজকে ঢাকায় দিলাম। ইনশাল্লাহ আগামীতে আমরা পুরো বাংলাদেশ জুড়ে দিব, এরকম প্ল্যান। আপনারা সবাই দোয়া করবেন এবং আমরা আশা করি আপনারা সবাই আমাদের সাথে আসবেন এবং আপনারাও অনুপ্রাণিত হয়ে আপনারা আপনাদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের চ্যারিটি করবেন।
ঈদের আনন্দ শেয়ার করতে আসছি। ঈদ মোবারক।
ঈদের খুশি ছুঁয়ে যাক প্রতিটি হৃদয়ে, এমনটাই চাওয়া ট্রাই ফাউন্ডেশনের। Parag Azim, Channel I, Dhaka.